আজ যাচ্ছি গোদাড়া গেট ইকোপার্ক ও মিনি সুন্দরবন দেখতে। এটি বাগেরহাট জেলার ফকিরহাট, চিতলমারী ও সদর উপজেলার সীমান্তে অবস্থিত। চিত্রা নদীর পাড়ে গোদারা গেট এলাকায় দেখা মেলে সুন্দরবনের মতোই বৈচিত্র্যের। সুন্দরবনের মতোই গোলপাতা, গরান, গেওয়া ইত্যাদি গাছের দেখা মেলে নোনা পানির এই জলাধার দিয়ে। এ বনকে কেন্দ্র করে জেলা প্রশাসনের উদ্যোগে এখানে গড়ে উঠেছে ইকোপার্ক। লাগানো হয়েছে নানা জাতের বৃক্ষ, যা এখনও ছোট থাকলেও অচিরেই নতুন ফুল পল্লবে শোভিত করবে চারিদিক। শীতল ছায় মন জোড়াবে দর্শনার্থীদের। যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির সান্নিধ্যে একান্তে সময় কাটাতে চায়, তাদের জন্য উপযুক্ত জায়গা এটি। শান্ত প্রাকৃতিক পরিবেশে দূর্বাঘাসের উপর জমে উঠবে আড্ডা। গোপালগঞ্জ বাগেরহাট মহাসড়কের ফলতিতা নামক বাজারে নেমে সেখান থেকে ইজি বাইক, ভ্যান যোগে এখানে আসা যায়। বিস্তৃত সবুজ ঘাস, সদ্য পত্রপল্লবীতে আচ্ছাদিত এ সকল নতুন লাগানো ছোট ছোট গাছ দেখে মন জুড়িয়ে যাবে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত বিশাল আয়তনের এই ড্যামটিও দেখতে অত্যন্ত সুন্দর। ড্যামের যে গেটটি ওপেন করা আছে তার তলদেশ দিয়ে পানির প্রবাহটা একটা স্রোতস্বিনী নদীর অবয়ব গড়ে তুলেছে এখানে। চিত্রা নদীর উপর নির্মিত এই গেটটি বর্ষার মৌসুমে খুলে দেওয়া হয় আর শুষ্ক মৌসুমে সেচ কাজে ব্যবহারের জন্য পানি ধরে রাখা হয়। এই নদীটি চলে গিয়েছে ঠিক পশ্চিম দিকে। ওই পশ্চিমে যখন সূর্য অস্ত যায় তখন লাল সূর্য নদীর উপরে দেখা যায়, এক নয়নাভিরাম দৃশ্যের সৃষ্টি হয় তখন।
আবহমান কালের ধারাকে অব্যাহত রেখে আজও নদী পার্শ্ববর্তী এলাকার মানুষজন নৌকায় যাতায়াত করে। এই নদীকে তারা যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করে। এখনও অনেক জেলে মৎস্যজীবীদের আহার যোগায় এই নদী। এই নদীকে উপজীব্য করেই তারা বাঁচে। সাপের মতো আঁকাবাঁকা এই ছোট্ট সুন্দর নদী, নদীর উপর পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত দৃষ্টিনন্দন ড্যাম, জেলা প্রশাসক কর্তৃক নির্মিত ইকো পার্ক। দেখতে দেখতে সময় ফুরিয়ে যাবে। প্রকৃতিকে আরও সুন্দর করে তোলার জেলা প্রশাসনের যে উদ্যোগ, তাকে সাধুবাদ জানাই।